নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখুন বন্ধুরা, কালকে সারা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে দেখুন আমাদের এই পেঁপে গাছটা পড়ে গেছে ছাদে। আর আমার ছাদের উপর এই রান্নাঘরটার অবস্থা দেখুন কেমন অবস্থা। বন্ধুরা, আমার সকালবেলা স্নান টান হয়ে গেছে, ওপরে জামা কাপড় মেলতে এসে দেখছি আমার রান্নাঘরটা এরম অবস্থা ওপরে সারা রাত বৃষ্টির জন্য। আর এই পিছনটা দেখুন, আমাদের এখানটা কি সুন্দর দেখাচ্ছে, চারপাশটা সবুজে সবুজে ভরা। আর সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে দেখুন পুকুর টুকুরগুলো কেরম ডুবে গেছে আমাদের ঘরের কোণে চারপাশটা। আর আমাদের এই পেঁপে গাছটা দেখুন কত পেঁপে হয়েছে, পেঁপেটা আমাদের ছাদেই পড়ে গেছে। এবার বন্ধুরা, আমি এবার ঠাকুর ঘরে যাব, যেহেতু স্নান হয়ে গেছে, ঠাকুর নমস্কার করব। বন্ধুরা, এই আমাদের ঠাকুর ঘর দেখুন, আপনাদের কেমন লাগছে বলবেন। ছোট্টর ওপর দিয়ে, বেশি বড় জায়গা নেই আমাদের ঠাকুর ঘরে। এই আমাদের কার্তিক ঠাকুর। এই আমাদের মহাদেব। বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন।